এবং ওনার যে কথাগুলো উনি বলেছিলেন সে কথাগুলো সরকার শুনলে আজকে সরকার কিন্তু দেশের জন্য মঙ্গল হচ্ছে উনি শেখ আমলেও সংসদে বা বক্তব্যে অসংখ্য কথা বলেছিলেন যে কথাগুলো সেই সময় সরকার শুনলে আজকে দেশেরই পরিণতি ঘটন কিন্তু যখন যেই সরকার থাকে কথাগুলো তাদের ভালো লাগে যে কথা আমরা দেখেছিলাম আগে তো বেসরকারের সময়ও আদালতের মাধ্যমে জিএম কাজের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল এবারও দেওয়া হয় আগের বারও দল ভাঙা হয়েছিল সরাসরি সরকারি পৃষ্ঠপোষকতায় এবারও দল ভাঙা হচ্ছে কিছুই তো পরিবর্তন হলো বলে মনে হচ্ছে না কিন্তু যতই ভাঙা হয়েছে জিএম কাজের স্যার এত অনবদ্য প্রতিষ্ঠানে পরিণত হয়ে গেছে জাতীয় শুধু না সকল মহলে দেশবাসীর কাছে দেশটি নিয়ে যারা চিন্তা করে সেই উঁচু করে মানুষটা জীবনকে ভূমিকমে অন্ত্রী দেখে উনি আছেন তো জাতীয় পারি আছেন ওই রাই জাতীয় পার্টল একটা তথ্য আমরা সকলে বিশ্বাস করি আর ষড়যন্ত্র

সেগুলোর মিছিল শুরু হলো পরে ভিডিওতে দেখলাম পুরো মিছিলের সম্মুখ ভাগের মিছিল সেটার রাজনৈতিক গুরুত্ব অনেক বেশি ওনাকে আমাদের প্রয়োজন রাজনীতি ওনার প্রয়োজন কিনা আমরা জানি না ওনার উপস্থিতি ওনার অংশগ্রহণ ওনার মিষ্টি ব্যবহার এবং সকলকে কাছে জানার যে অসাধারণ ক্ষমতা এটা জাতীয় পার্টির জন্য প্রয়োজন সামনের দিনগুলো দ্বন্দ্বময় হবে কোনো সন্দেহ নেই সামনের দিনে অরাজকতা বাড়বে সমস্ত অরাজকতা ভেদ করে জাতীয় পার্টি আগের দিকে ছিল এখন থেকে আছে সামনের দিকে নব্বিশ সাল থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত আমাদের প্রায় পাঁচশোটি মিটিংয়ে ওয়ান পয়েন্টি ফোর দেওয়া হয়েছিল পাঁচশোটি মিটিংয়ে নব্বই সালে এসএসআর জেলে ছিলেন সমস্ত এই নদীটা জেলেছিল তারপর তো আপনার পঁয়ত্রিশটি আসলে জয়লাভ করেছিলাম এবং প্রায় শতাধিক আসনে দ্বিতীয় অর্থমনে হেরে গিয়েছিলাম সেই সুবর্ণ সময় আমাদের সামনে আছে আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশে একমাত্র জাতীয় পার্টি প্রকৃতি বিরোধী এই মুহূর্তে সবাই কেউ সরকারি দল কেউ আধা এবং বিশাল রাজনৈতিক শূন্যতা আছে এই বিশাল রাজনৈতিক শূন্যতায় আমাদেরকে অবশ্যই সেই শীর্ণতা গ্রহণ করতে হবে সাংগঠনিক দক্ষতা দিয়ে সাংগঠনিক যোগ্যতা দিয়ে আমরা চোদ্দ সালে ভোট বর্জন করেছিলাম দেশের স্বার্থে জনগণের স্বার্থে অন্তর্ভুক্তিমূলক রাজনীতির স্বার্থে তখন আওয়ামী লীগ আমাদের সত্য হয়েছিল আজকে আমরা বলছি অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক প্রয়োজন এতে বিএনপি বা অংরে আমাদেরকে খারাপ ভাবলেও আমরা ওই রাজনীতিটাই করব

তো আমি তখন ব্যাপারটা বুঝতে পারি অর্থাৎ অধিক প্রায় ছয় ষাট বছর আগেই চিন্তা করে রাখেন ছয় ষাট বছর পর্যন্ত কী এবং মহিবের পথটি উত্তক্ষ করাই জ্বলন্ত মসটিভসিবীর প্রস্তাব সঠিকভাবে তো আপনারা দোয়া করবেন আমার প্রস্তাব কেউ কম অভিজ্ঞতা কমিটির কেন্দ্রীয় রাজনীতি কম করেছি এবং ফুলের দল হিসেবে ছিলাম কেন এমপি ছিলাম সভাপতি ছিলাম পার্টি অফিসে সপ্তাহে একদিনে আসতাম আপনাদের কাছে অনেক শেখা গেছে এবং শুধু কাছে শিখি নটুন কাছে শিখি পরিবর্তী ভাইয়ের কাছে শিখি সবার কাছে আমি শিখি তাদের দেখি তাদের মিসি দেখি দেখি তাদের বক্তব্য দেখি তাদের দেখি তারা প্রত্যেকেই জাতীয় পর্যায়ের নেতা গেছে তাদেরকে সঠিক করতে পারিনি সামনে দিন আসবে আমি তো মনে করি একটা অপার সম্ভাবনা দাস প্রান্তে আমরা আছি শুধু সাহস দেখাতে হবে একতাবত থাকতে হবে সকল অপ্রেষ্ঠ সৌরস্ত রক্ষা করতে হবে আমরা তীব্র নিন্দা জানাই যারা আমাদের চেয়ারম্যান বিরুদ্ধে মামলা করেছে আমরা যাদেরকে বহিষ্কার করেছেন চেয়ারম্যান স্যার বহিষ্কার কিন্তু তিনি আমাদের এখানে প্রায় আটাত্তরটি ইউনিটের নেতাকর্মী লেখা হয়েছিল তাদের মধ্যে পঁয়ষট্টি ইউনিট নেতাকর্মী লেখানো মুসিত ছিল সকলে এক ভাগ্যে বলেছে যে তাদের চুপসে পরবর্তীতে আঠাশ তারিখে প্রেসিডেন্সি হল সেখানে সকল প্রেসিডেন্ট এক ভাগ্যে বলেছে সেটা আমাদের সংবিধানের তিরিশ বা একত্রিশ অভিযোগের বলা আছে পার্টির কোন সদস্য শৃঙ্খলা কাজ করবে পার্টির চেয়ারম্যান প্রেসিডিয়ামের সাথে মতামতের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে সে ব্যবস্থাটা আমি নিয়েছি তারপরে যেমন মামলা হলো সে মামলায় অনেক কিছু চাওয়া সেখানে বিশেষ কথা প্রয়োগ করা হবে না সাগরিক কার্যক্রম বন্ধ থাকবে নিয়মদের কিন্তু সামরিক কার্যক্রম বন্ধ এবং যারা যারা এই মামলায় বাজি ছিলেন তাদেরকে সপদে বহল করতে হবে এটাও দাবিতে কোর্ট আদেশ দিলেন তখন কোর্ট শুধুমাত্র যে তারিখ জেএমাদে এবং তার দপ্তর সম্পাদকের সাময়িকভাবে সাংগঠনিক কার্যক্রমে পালিত করা হবে সাময়িকভাবে এর বাইরে আর কোনো আদেশ আদালত নেই অর্থাৎ যারা তখনও বয়স্ক ছিলেন তারা ও বহিত আছে তারা যখনও বহস্কৃত ছিলেন তারা আজকেও কোনো মিটিংয়ে অংশগ্রহণ করতে পারেন না মিটিংয়ে জানতে পারেন না যদি যে তাদেরকে বহিষ্কতা সেই হিসাবে তাদের মিটিং দেখার কোনো অধিকার নেই তাদের মিটিং করার কোনো অধিকার নেই কাউন্সিল করার কোনো আইনগত ভিত্তি নাই এটি আইনের ভাষায় স্পষ্ট তারপরে যদি যে পড়ে ফেলে এটা বেআইনি হবে এবং যেটা প্রথম দিনে বেআইনি এটা শেষ পর্যন্ত বেআইনি ডিএম কাদের জাতীয় পার্টি ডিএম কাদের আছেন থাকবেন আমি মনে করি একমাত্র ওনারই ক্ষমতা ছিল উনি চাইলে যাবে ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান করতে হবে সেটাও সংবিধানে বলেছেন যদি অনুপস্থিত থাকে চেয়ারম্যান কাউকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দায়িত্ব দিতে হয় কেউ ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দিতে পারবে কথাগুলো আপনাদের বলছি কেন আপনাদের কাছে একশো লোক জিজ্ঞাসা করবে আপনার এই একশো লোককে ব্যাখ্যাটা দিতে হবে আর

আমরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখি এবং রাজনৈতিক বাস্তবতা এমন এই স্বপ্নটা অমলুক দেখা যায় তবে স্বপ্ন দেখতে হবে না পদক্ষেপ ফেলতে হবে আজকে বঙ্গবন্ধু পরিষদের সাথে মিটিং সেই প্রথম পদক্ষেপ ফেলা ফার্স্ট স্টেপ এরপরে আমাদের একসময় যেতে হবে ক্ষমতায় যাওয়া আমাদের লক্ষ্য দেশের মানুষের জন্য কাজ করা আমাদের লক্ষ্য ইনশাল্লাহ সরকার গঠন করে আমরা এর সাজে এবং জিএম কাজের আদর্শে দেশ সাজাবো দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবো আইনের শাসন ফিরিয়ে আনবো মানুষ চাকরি পাবে নিরাপত্তা পাবে এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি কোনো রাষ্ট্র কাটানো নাই কোনো সরকারি কাটানো নাই কোনো নিরাপত্তা নাই এই সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ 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 নিরাপত্তা দিতে পারবে জাতীয় পার্টি জাতীয় পার্টি জাতীয় পার্টি নিরাপত্তা দিতে পারবে কাজে জেল কাজে জেল কাজে এই মুহূর্তে দেশের প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ বেকার হয়ে যাচ্ছে প্রতিদিন কলকারখানা ফ্যাক্টরি বাণিজ্যিক সংস্থা বন্ধ হয়ে যাচ্ছে নতুন কোনো ফ্যাক্টরি হচ্ছে না নতুন কোনো বিজনেস ইনভেস্টমেন্ট হচ্ছে না আমরা মনে করি জাতীয় পার্টি ক্ষমতায় গেলে অর্থনীতিতে আবার দুর্বৃত্তের সৃষ্টি হবে মানুষ আবার চাকরি পাবে মানুষ আবার ব্যবসায় ইনভেস্ট করবে ফরেন ইনভেস্টার ইনভেস্ট করবে ইনশাল্লাহ দেশ আমার সোনার বাংলায় পরিণত হবে ইনশাল্লাহ আমরা একটা রূপরেখা দিয়ে সামনে কাজ করব আমরা একটা মেনিফেস্টো নিয়ে সামনে কাজ করব আপনাদের সকল নিয়ে একটা অসাধারণ দেশ গড়ার প্রত্যয় আমরা রাজনীতি করছি আমি ব্যক্তিগতভাবে পৌনে পাঁচবার ভোট করেছি পৌনে পাঁচবার জাতীয় সাবেক চেয়ারম্যান মরু মুজিব মোহাম্মদ এরশাদ এবং আমাকে পাঁচবার মনোনয়ন দিয়েছে এটুকু বলছে পাঁচবার তার মধ্যে চারবার ভোট করেছি দুবার জিতেছি দুবার হারিয়ে হেরেছি আমার এমপি হোক সকলাই মন্ত্রী হওয়ার সকলেই তবে রাজনীতিবিদ ধরে যায় না বাণিজ্যে গড়ে তুলতে চাই স্বল্প বয়সে বিশাল দায়িত্ব যে আপনাদের গিয়েছে এই দায়িত্বটা আমাদেরকে পালন করতে হবে আপনাদের সকলের সহযোগিতায় সকল ষড়যন্ত্র ভেদ করে সে দায়িত্ব যেন পালন করতে পারি এ বিষয়ে আপনারা আমাকে সহযোগিতা করবেন আপনাদেরকে ধন্যবাদ একটা চমৎকার মিটিং হল ক্রমে সকল অঙ্ক সংগঠন সকল বিভাগের সাথে গড়ে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে নিজেদের দুর্বলতাকে জানতে হবে আমরা দুর্বলতা জানার জন্য মিটিং মিটিংগুলো করছি যাতে আপনি সেই বিবরত হলো সেই ঘাটতি সব আমি পাই না পল্লীবন্ধু হোসেন আমাদের আদর্শ আজকে চার নামে সন্তর পল্লীবন্ধু পরিষদ যদিও আজকে ওয়েদার খারাপ ছিল এবং যোগাযোগের জন্য আমাদের উপস্থিতি কম আপনারা জানবেন আমাদের সমাজতা আহ্বায়ক এবং সদস্য সচিব দিনাগ অত্যন্ত পরিশ্রম করে চলছে এই সংগঠনকে দাঁড় করার জন্য আপনারা এই সংগঠনকে সহযোগিতা করবেন এরপরটাই আজকে এই সবার সমাপ্তি ঘোষণা করবেন আজকে এই সবার সভাপতি বললী বন্ধু পরিষদের বিভূষ সম্মানিত আহ্বায়ক জনাব ডক্টর নূর্ল নাহাদ সাবেক ভাই